টলিউড বা বলিউডের শক্তিশালী অভিনেত্রীদের নাম নিলে যে নামটা কোনোভাবে বাদ দেওয়া যাবে না, তিনি পাওলি দাম। তিনি এমন একজন অভিনেত্রী যিনি নিজের অভিনয় ক্ষমতা, সাহসী সিদ্ধান্ত এবং চমৎকার সংলাপ প্রসূত চরিত্রের মধ্য দিয়ে ধীরে ধীরে নিজের এক আলাদা জায়গা তৈরি করে নিয়েছেন। অনেকেই হয়তো জানেন না, পাওলি দাম কলকাতার নায়িকা হলেও তার শিকড়টা বাংলাদেশের ফরিদপুরে। পিতৃপুরুষের ভিটে ছিল সেখানেই, যা তাকে দুই বাংলার এক সাংস্কৃতিক সেতুবন্ধনে দাঁড় করিয়ে দেয়। ছোটবেলায় পাওলি কখনো ভাবেননি তিনি একদিন অভিনয়ের আকাশে এমন উজ্জ্বল নক্ষত্র হয়ে উঠবেন। বরং তার স্বপ্ন ছিল তিনি হবেন একজন রাসায়নিক গবেষক বা পাইলট। পড়াশোনায় ছিলেন দারুণ মেধাবী, এমনকি স্কলারশিপও পেয়েছিলেন। তবে মন তার অন্যদিকে টানছিল। নাটক ও ধ্রুপদী নৃত্যের প্রতি এক গোপন প্রেম তাকে ধীরে ধীরে অভিনয়ের দিকে নিয়ে আসছিল। 2003 সালে টেলিভিশনের পর্দায় জীবন নিয়ে খেলা নামের একটি ধারাবাহিকের মাধ্যমে তার ক্যারিয়ার শুরু হয়। এরপর তিথির অতিথি ও সোনার হরিণে তার অভিনয় বাঙালি দর্শকদের হৃদয়ে গেঁথে যায়। বিশেষ করে তিথির অতিথি ধারাবাহিকটি 6 বছর ধরে ইটিভি বাংলায় চলেছিল, যা তাকে এনে দেয় বিশাল পরিচিতি। এরপর ধাপে ধাপে চলচ্চিত্রের দিকে যাত্রা। যদিও তার প্রথম অভিনীত ছবি তিনিয়ারের কথা মুক্তি পায় 2012 সালে। তিনি এর আগেই অগ্নিপরীক্ষা এর মাধ্যমে বড় পর্দায় অভিষিক্ত হন। তবে 2009 সালে গৌতম ঘোষ পরিচালিত কালবেলা তাকে এনে দেয় সমালোচকদের প্রশংসা এবং একটা দৃঢ় ভিত। সেই ছবিটি দেখে মৃণাল সেন পর্যন্ত ফোন করে তাকে অভিনন্দন জানান, যা তার জীবনের অন্যতম সেরা মুহূর্ত। 2010 সালে মনের মানুষ সিনেমায় অভিনয়ের মাধ্যমে জনপ্রিয়তার তুঙ্গে উঠে যান পাওলি। কিন্তু তাকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা শুরু হয় 2011 সালে শ্রীলঙ্কার পরিচালক বিমুক্তি জয়সুন্দরার ছত্রাক ছবির মাধ্যমে। এই ছবিতে সাহসী এক দৃশ্যের কারণে বিতর্কের কেন্দ্রবিন্দুতে চলে আসেন পাওলি। যদিও সিনেমাটি কান, টরেন্টো এবং ইউকে চলচ্চিত্র উৎসবে প্রশংসিত হয়। 2012 সালে তিনি বলিউডে অভিষেক করেন বিবেক অগ্নিহোত্রীর হেট স্টোরি চলচ্চিত্রের মাধ্যমে। এই ছবিতে তার সাহসী চরিত্রটি আলোচনা ও বিতর্ক উভয় সৃষ্টি করে। এরপর অঙ্কুর অরোরা মার্ডার কেসে তিনি একজন আইনজীবীর ভূমিকায় অভিনয় করেন। ওয়েব সিরিজেও তিনি দারুণ সফল। তিনি অভিনয় করেছেন the great Indian মার্ডারে, যেখানে তার চরিত্র ছিল গভীর এবং রঙিন। এছাড়া নেটফ্লিক্সের জন্য তিনি একটি নতুন মনস্তাত্ত্বিক থ্রিলারে অভিনয় করেছেন, যেটি তার ক্যারিয়ারে আরও একটি উজ্জ্বল পালক হিসেবে যুক্ত হবে তা সহজেই অনুমেয়। বাংলাদেশেও তার রয়েছে উল্লেখযোগ্য কাজ। 2016 সালে তিনি শাকিব খানের বিপরীতে সত্তা চলচ্চিত্রে অভিনয় করেন। যদিও ছবিটি মুক্তি পেতে সময় লেগেছে। তিনি এই অভিজ্ঞতা থেকে কিছুটা হতাশও হয়েছিলেন। 2016 সালে হায়দ্রাবাদ বাংলা চলচ্চিত্র উৎসবে তিনি নাটকের মতো ছবির জন্য শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার জেতেন, যা তার অভিনয়ের প্রতি সম্মানসূচক স্বীকৃতি হিসেবে বিবেচিত হয়। পাওলি দামের ব্যক্তিগত জীবন অনেকটাই স্থিতিশীল। তিনি 2017 সালে 4 ডিসেম্বর তার দীর্ঘদিনের প্রেমিক অর্জুন দেবের সঙ্গে বিয়ে করেন। তবে জীবনে সবসময় আলো ঝলমলে দিন আসে না। তিনি বর্তমানে স্লিপ ডিস্ক সমস্যায় ভুগছেন, কিন্তু তাও তিনি থেমে যাননি। নিজের শরীর ও ক্যারিয়ার দুটোকেই একসাথে সামলে নিয়ে এগিয়ে চলছেন। পাওলি দাম আজ শুধু একজন অভিনেত্রী নন, তিনি এক সংগ্রামী নারীর প্রতীক, যিনি নিজের কৃতিত্বে জায়গা করে নিয়েছেন দুই বাংলার সিনেমা ও ওয়েব দুনিয়ায়।